সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। লন্ডনে ডঃ ইউনূসের সাথে বৈঠক করতে চান টিউলিপ সিদ্দিক। এপ্রিলে নির্বাচন আয়োজন সরকারের সামনে যত চ্যালেঞ্জ। এবং ধীরে ধীরে খেলে ওজন কমে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার অনুরোধে চিঠি জানিয়েছেন যুক্তরাজ্যের এমপি এবং সাবেক city minister Tulip Siddiq. British সংবাদ মাধ্যম the guardian এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে উঠা দুর্নীতির অভিযোগের পর সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে লন্ডন সফরের সময় ডক্টর ইউনূসের সাথে দেখা করতে চেয়েছেন। কারণ টিউলিপের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি তার খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সুবিধা ভোগ করেছেন। তার এই দুর্নীতির অভিযোগের কারণে তিনি যুক্তরাজ্যের সরকারি পদ থেকে পদত্যাগ করেছেন। বাংলাদেশে টানা পনেরো বছর প্রধানমন্ত্রী পদে ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন বলে অভিযোগ আনা হয়েছে। গত সপ্তাহে তার অনুপস্থিতিতেই ঢাকায় এর বিচার শুরু হয়। এদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অভিযোগ আনা হয়েছে যে টিউলিপ সিদ্দিক বাংলাদেশের সাবেক সরকারের আমলে নানা সুবিধা ভোগ করেছেন। গণমাধ্যমে যেসব অভিযোগ প্রকাশিত হয়েছে তার মধ্যে একটি হলো, দেশের দুর্নীতি দমন কমিশন দাবি করেছে টিউলিপ সিদ্দিক বা তার মা শেখ রেহানা ক্ষমতা ও প্রভাবের অপব্যবহার করে সাত হাজার দুইশো বর্গ ফুটের একটি জমি পেয়েছেন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ। তার আইনজীবীরা অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন। টিউলিপ আরো দাবি করেছেন, তাকে ঢাকার কোনো কর্তৃপক্ষ এখনো এই অভিযোগ নিয়ে সরাসরি যোগাযোগ করেনি। যুক্তরাজ্যে মন্ত্রীদের নৈতিক মানদণ্ড বা আচরণবিধি দেখভাল বিষয়ক উপদেষ্টা লেরি ম্যাগনাস জানিয়েছেন, টিউলিপ কোনো অন্যায় করেননি। তবুও টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ট্রেজারি দপ্তরের অর্থনৈতিক সচিব এবং সিটি মন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন, কারণ এসব অভিযোগ ক্লিয়ার এসব অভিযোগ কিয়ার স্টারমারের নতুন সরকারের জন্য জটিলতা তৈরি করছিল। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে টিউলিপ সিদ্দিক অনুরোধ করেছেন যেন তিনি লন্ডন সফরের সময় তার সঙ্গে সাক্ষাৎ করেন। ওই সফরে ডক্টর ইউনূস রাজা চার্লস এবং কিয়ার স্টারমারের সঙ্গে ডাউনিং স্ট্রিটে সাক্ষাৎ করবেন।
চিঠিতে টিউলিপ লিখেছেন, তিনি আশা করেন এই সাক্ষাৎ ঢাকার নতুন ঢাকার দুর্নীতি দমন কমিশন যে ভুল বোঝাবুঝি তৈরি করেছে, যেমন তার মায়ের বোন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক নিয়ে তার কিছু প্রশ্নের জবাব আছে, যা এই ভুল ধারণা দূর করতে সাহায্য করতে পারে। তিনি আরো লিখেছেন, আমি একজন যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্ম জন্মেছি এবং গত দশ বছর ধরে পার্লামেন্টে হ্যামস্টেড এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করে আসছি। বাংলাদেশে আমার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই। দেশটি আমার হৃদয়ের কাছাকাছি, কিন্তু এটি সেই দেশ নয় যেখানে আমি জন্মেছি, থাকি বা আমার কেরিয়ার গড়েছি। আমি দুর্নীতি দমন কমিশন দুদককে এসব বিষয়ে পরিষ্কার করতে চেয়েছি, কিন্তু তারা আমার লন্ডনের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকার করেছে এবং মনে হচ্ছে তারা ঢাকার কোনো একটি ঠিকানায় বারবার চিঠি পাঠাচ্ছে। টিউলিপ সিদ্দিক চিঠিতে আরো লেখেন, এই কল্পিত তদন্তের প্রতিটি পদক্ষেপ সংবাদ মাধ্যমে প্রকাশ করা হচ্ছে, অথচ আমার আইনজীবী দলের সঙ্গে কোনো যোগাযোগের সুযোগই দেওয়া হয়নি। আমি জানি আপনি বুঝতে পারবেন যে এই ধরনের প্রতিবেদন যেন আমার এলাকার মানুষ আর দেশের জন্য করা গুরুত্বপূর্ণ কাজের পথে বাধা হয়ে না দাঁড়ায়, এটা নিশ্চিত করাটা কতটা দরকারি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা দেশের বড় বড় উন্নয়ন প্রকল্পের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন, এমন অভিযোগ খতিয়ে দেখছে দুর্নীতি দমন কমিশন দুদক। আর এসব অভিযোগ তুলেছেন শেখ হাসিনার একজন রাজনৈতিক প্রতিপক্ষ ববি হাজ্জাজ। চিঠিতে টিউলিপ সিদ্দিক অভিযোগ করেছেন, তার খালার বিরোধীরা রাজনৈতিক উদ্দেশ্যে বদনাম রটানোর লক্ষ্যে এই ধরনের প্রচারণা চালাচ্ছে। গত মাসে বাংলাদেশের টিউলিপ সিদ্দিকের নামে বাংলাদেশের একটি আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বলে খবর প্রকাশিত হয়। তিনি দাবি করেন, এই ধরনের কোনো গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া বা আদালতে হাজিরার বিষয়ে নির্দেশনার কোনো তথ্য তার কাছে নেই। বাংলাদেশ যুক্তরাজ্যের জন্য একটি টু বি শ্রেণীর প্রত্যর্পণ দেশ, যার মানে হলো যুক্তরাজ্যের কাউকে গ্রেফতার করতে হলে বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ দিতে হবে। মূলত যুক্তরাজ্যের মন্ত্রী এবং বিচারকদের এই বিষয়ে পরিষ্কার ও বিশ্বাসযোগ্য প্রমাণ দেখাতে হবে, এরপরই তারা কাউকে গ্রেফতারের সিদ্ধান্ত নিতে পারেন। গত বছর যুক্তরাজ্যে সম্পদ অর্জন নিয়ে কিছু অভিযোগ ওঠার পর টিউলিপ সিদ্দিক নিজেই মন্ত্রীদের নৈতিক মানদণ্ড বিষয়ক উপদেষ্টার কাছে বিষয়টি জানিয়েছেন। পরে চলতি বছরের জানুয়ারিতে তাকে নির্দোষ ঘোষণা করা হয়। উপদেষ্টা লরি ম্যাগনাস বলেন, টিউলিপের কোনো সম্পদ অবৈধ উপায়ে অর্জিত হয়েছে এমন কোনো প্রমাণ তিনি পাননি। তবে তিনি আরো বলেন, বাংলাদেশের সঙ্গে পারিবারিক সম্পর্ক থাকায় তার উচিত ছিল এসব থেকে সুনাম ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি সম্পর্কে আরো সচেতন থাকা। তদন্তে এটিও খতিয়ে দেখা হয়েছে, দুই হাজার তেরো সালে তার খালা শেখ হাসিনা এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষরের সময় টিউলিপ সিদ্দিক মস্কোতে উপস্থিত ছিলেন। গণমাধ্যমে দাবি করা হয়েছিল ওই সময় তিনি অনিয়মের সঙ্গে জড়িত ছিলেন। তবে টিউলিপ সিদ্দিক ব্যাখ্যা দিয়েছেন, তিনি সেখানে শুধুমাত্র সামাজিক কারণে একজন ভ্রমণকারী হিসাবে সেখানে গিয়েছিলেন। উপদেষ্টা তার এই ব্যাখ্যা গ্রহণ করেছেন। গত মাসে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ প্রায় নব্বই মিলিয়ন পাউন্ড মূল্যের বিলাসবহুল লন্ডনের সম্পদ অবরুদ্ধ ফ্রিজ করে দেয়, যার মালিক দুজন ব্যক্তি এবং তাদের সাথে টিউলিপ সিদ্দিকের খালার সম্পৃক্ততা রয়েছে বলে অভিযোগ উঠেছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণা করার পর বিএনপি ও সমমনা দলগুলো তাতে হতাশা প্রকাশ করেছে। কিন্তু শেষ পর্যন্ত সবাই এই সময়সীমা মেনে নিলেও নির্বাচনটিকে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, উৎসবমুখর এবং গ্রহণযোগ্য করার ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ সরকারকে আগামী দশ মাসে মোকাবেলা করতে হবে সেই আলোচনাও উঠছে। বিশেষ করে রাজনৈতিক ঐক্যমত্য ছাড়াও এই অল্প সময়ের মধ্যে ভোটার তালিকা চূড়ান্তকরণ, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের মতো জটিল কাজ সহ নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করার সক্ষমতা নির্বাচন কমিশনের আছে কিনা সেই প্রশ্ন উঠছে। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। যদিও তার ঘোষিত নির্বাচনের সময়সীমাই বিতর্কের মুখে পড়েছে। অভিযোগ উঠেছে এই সময় নির্ধারণে দেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের মতামতকে তিনি উপেক্ষা করেছেন। প্রধান উপদেষ্টা নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ অবশ্য বলেছেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকলে আগামী মাসের মধ্যেই জুলাই সনদ সহ সংস্কার কর্মসূচিগুলো চূড়ান্ত করা সম্ভব হবে। মিস্টার ইউনূস তার ভাষণে বলেছিলেন, জুলাই সনদ অনুযায়ী আশু করণীয় সংস্কার কাজগুলো বাস্তবায়নের পাশাপাশি বাকি অংশের বেশ কিছু কাজও তারা শুরু করে যেতে চান। বিশ্লেষকরা বলছেন, কোন বিষয়গুলোতে সংস্কার হবে সে বিষয়ে সব দলকে এক করা, আন্দোলনের সময় হওয়া হত্যাকাণ্ডের বিচারকে গ্রহণযোগ্য করার পাশাপাশি পক্ষপাতহীন নির্বাচনের পরিবেশ ও একটি লেভেল প্লেইং ফিল্ড সরকার তৈরি করতে পারবে, এই আস্থা তৈরি করাই এখন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া আইন শৃঙ্খলা ঠিক করা, পুলিশ সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কাজ করার উপযোগী করা, বিতর্কহীন ভোটার তালিকা তৈরি করা, নির্বাচনী আসনের সীমানা পুনর্নির্ধারণ কি পুরনো আইনে হবে নাকি নতুন আইনে আইনে করা হবে, আবার নতুন আইন হলে তার ভিত্তিতে এই জটিল কাজ এত অল্প সময়ে করা সম্ভব কিনা, সেই চ্যালেঞ্জগুলো সরকারকে সরকারের সামনে থাকবে বলে তারা মনে করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন বলছেন, সরকারের সামনে প্রকৃত চ্যালেঞ্জই হবে নিজে নিরপেক্ষ থেকে একটি পক্ষপাতহীন এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তারা যে করতে চায় সেই আস্থাটা অর্জন করা। ইতিমধ্যেই দু একটি দলের প্রতি তাদের পক্ষপাতমূলক আচরণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে। এর নিষ্পত্তি না হলে আইন শৃঙ্খলা ও নির্বাচন কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলো কতটা স্বাধীনভাবে কাজ করতে পারে সেটা নিশ্চিত করা আরেকটি বড় চ্যালেঞ্জ হবে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং দুজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে দলটি অনড় রয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, সরকার তাদের দলের সাথে বিমাতা সুলভ আচরণ করেছে। অন্যদিকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আগামী নির্বাচনে সম্ভাব্য ডাকাতির বিষয়ে হুঁশিয়ার করেছেন। শনিবার মৌলভীবাজারে এক অনুষ্ঠানে তিনি বলেছেন, জাতি যেন তেন নির্বাচন চায় না।
বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বিবিসি বাংলাকে বলেছেন, সরকার এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারেনি। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সরকার কতটা করতে পারবে তা নিয়েও প্রশ্ন উঠেছে বলে মনে করেন তিনি। এনসিপি ও জামাত তো ভোট ডাকাতির আশঙ্কা প্রকাশ করছে। তাদের অভিযোগ প্রশাসন চালাচ্ছে বিএনপি, আবার বিএনপি বলছে সরকার নিজেই নিরপেক্ষতা হারিয়েছে। তাহলে লেভেল প্লেইং ফিল্ড কিভাবে হবে সেটি সরকারকে ঠিক করতে হবে বলছিলেন তিনি। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন। সে বিবেচনায় আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারবো বলে বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারবো বলছিলেন তিনি। কিন্তু প্রশ্ন উঠেছে, গত এগারো মাসে সরকার সংস্কার ইস্যুতে কিছু করতে পেরেছে কিনা এবং একই সাথে সংস্কার বাস্তবায়নের চেয়ে সময় ক্ষেপণের জন্য এসব নিয়ে আলোচনায় বেশি গুরুত্ব পাচ্ছে কিনা। আবার জুলাই সনদ ঘোষণা করে তারপর সংস্কার কর্মসূচি বাস্তবায়ন হলে পরের আট মাসে নির্বাচন আয়োজনের মূল চ্যালেঞ্জ কতটা গুরুত্ব পাবে সেই আশঙ্কাও আছে অনেকের মধ্যে। যদিও অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলো যেভাবে সহযোগিতা করছে সেটি অব্যাহত থাকলে জুলাই সনদ সহ সংস্কারের দিকগুলো বাস্তবায়নের জন্য চূড়ান্ত হয়ে যাবে। এরপরেও কিছু বিষয় থাকবে যেগুলোতে স্বাভাবিকভাবেই সবাই একমত নাও হতে পারে, সে বিষয়গুলো আমরা জনগণকে অবহিত করব, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। বিশ্লেষকরা বলছেন, আগামী দশ মাসেই সরকারকে সংস্কার কার্যক্রমে বড় অগ্রগতি অর্জন করতে হবে। আবার বিচারের ক্ষেত্রে দ্বিতীয় ট্রাইব্যুনাল করা হলেও কথা উঠছে গ্রহণযোগ্য বিচার কিভাবে নিশ্চিত করা যাবে তা নিয়ে। সাইফুল আলম চৌধুরী বলছেন, একটা নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রণয়ন সহ অন্তত দশটা কাজ করতে হয় নির্বাচন কমিশনকে, কিন্তু বর্তমান নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদের কাজ কিছুটা করা ছাড়া আর কিছুই করতে পারেনি এখন পর্যন্ত। যদিও নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বিবিসি বাংলাকে বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণার যে সময়সীমা দেয়া হয়েছে তার মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনে প্রস্তুত আছে কমিশন। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন, তারা অন্তর্ভুক্তিমূলক বলতে সব দলের নয়, বরং সব ভোটারের অংশগ্রহণের কথা বুঝিয়ে থাকেন। অর্থাৎ সব পর্যায়ের ভোটাররা যেন নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পান। যদিও বাংলাদেশের গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে আওয়ামী লীগের ভোটের হার ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বলে ধারণা করা হয়। এখন দলটিকে নিষিদ্ধর পর তাদের নির্বাচন প্রক্রিয়ার বাইরে রেখে নির্বাচনকে কিভাবে অন্তর্ভুক্তিমূলক করা যাবে সেই চ্যালেঞ্জও এই অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে বলে বিশ্লেষকরা মনে করছেন। জুবাইদা নাসরিন বলছেন, awami league আমলেও বিএনপিকে বাইরে রেখে নির্বাচন করা গেছে, কিন্তু চূড়ান্ত বিচারে সেগুলো আন্তর্জাতিক সম্প্রদায় মেনে নিলেও মানুষ গ্রহণ করেনি। এখন সরকার একটি দলকে নিষিদ্ধ করেছে, সেই দলটির এখনো উল্লেখযোগ্য পরিমাণ জনসমর্থন আছে। এই জনগোষ্ঠীকে নির্বাচনের প্রক্রিয়ার বাইরে রেখে একটি গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে নিশ্চিত করা হবে সেটা সরকারকে ঠিক করতে হবে বলছিলেন তিনি। আর সাইফুল আলম চৌধুরী বলছেন, awami league সমর্থক ভোটারদের বাদ দিয়ে কিভাবে এই নির্বাচনটি হবে এটিও বড় একটি চ্যালেঞ্জ হবে সরকারের জন্য। একটা বড় অংশ ভোটার এবং তাদের দলকে বাইরে রেখে নির্বাচন উৎসব মুখর কতটা কিভাবে করা হয় সেটাও দেখতে হবে বলছিলেন তিনি।
আস্তে আস্তে খাও, মন দিয়ে খাও, খাওয়ার মাঝে কথা বলতে হয় না। এই কথাগুলো আমরা অনেকে ছোটবেলায় খাওয়ার সময় শুনেছি। যারা এই কথাগুলো বলতেন তারা যে ঠিকই বলতেন সেটা এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে। মনোযোগ দিয়ে খাওয়া, ধীরে ধীরে চিবানো মস্তিষ্ক এবং পেটের মধ্যে সংযোগ স্থাপন করে। খাদ্য ও পুষ্টি বিশেষজ্ঞ লেসলি হেইনবার্গ দ্রুত খাওয়া ও ধীরগতিতে খাওয়ার স্বাস্থ্যগত দিক দিয়ে দীর্ঘ সময় ধরে গবেষণা করছেন। সেখান থেকে তিনি জানতে পেরেছেন শুধু সময় নিয়ে খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া সম্ভব। এখন আপনি দ্রুত খান নাকি ধীরে ধীরে খান সেটা কিভাবে বুঝবেন? এক্ষেত্রে একটা সহজ থিওরি আছে। কোনো কিছু খাওয়ার পরে আমাদের পেট ভরেছে কিনা আমাদের পাকস্থলী মস্তিষ্কে সেই সিগন্যাল পাঠাতে বিশ মিনিট সময় নেয়। এর মানে দ্রুত খাওয়া বলতে বোঝায় কেউ যদি খাবার খেতে বিশ মিনিটের কম সময় নেয়। বেশি সময় ধরে খেলে অর্থাৎ বিশ মিনিট বা তার বেশি সময় নিলে খাবার ভালো হজম হয়, পেট বেশিক্ষণ ভরা থাকে, এটা ওটা খাওয়ার প্রবণতা কমে যায়। এই কারণে সঠিক ওজন বজায় রাখা সম্ভব হয়। অন্যদিকে দ্রুত খেলে ভালোভাবে চাবানো হয় না, একবার গ্রাস খাওয়ার পর আরেকটি একবার গ্রাস খাওয়ার পর আরেকটি গ্রাস নেওয়ার মধ্যে বিরতি দেওয়া হয় না। তাছাড়াও ব্রেন এবং পেট ভরার সিগন্যাল পায় না। এতে যেটা হয় বেশি বেশি খাওয়া হয়ে যায় এবং শরীর ভারী লাগে। এই দ্রুত খাওয়ার কয়েকটি কারণ আছে। একটি হলো ব্যস্ততা বা কাজের চাপ। অনেকে মানসিক চাপ বা দুশ্চিন্তা থেকেও দ্রুত খেয়ে থাকেন। আবার দীর্ঘ সময় না খেয়ে থাকলে কঠোর ডায়েট ফলো করলে অনেকের ক্ষুধা লাগে এবং দ্রুত খাওয়া হয়। কিন্তু দ্রুত খাওয়ার ফলে খাবার আনন্দ নিয়ে বা খাবারটা উপভোগ করে খাওয়া হয় না। এতে হজমের সমস্যা সহ নানা স্বাস্থ্য ঝুঁকি দেখা দেয়। খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়ার সহজ খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়া হজম প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ বলে জানিয়েছেন পুষ্টিবিদ তাসনিম চৌধুরী। দ্রুত খাওয়ার সময় বড় বড় গ্রাস নিয়ে কম চিবিয়ে সেটা গিলে ফেলা হয়। এতে খাবারগুলো বড় বড় টুকরো আকারে পাকস্থলীতে পৌঁছায়। এই খাবারগুলোকে ভাঙতে পরিপাকতন্ত্রের উপর বেশি চাপ পড়ে। এতে নানা বিপাকীয় সমস্যা দেখা দেয়। দ্রুত খাওয়ার অভ্যাস অনিচ্ছাকৃত ওজন বৃদ্ধির একটি বড় কারণ। হার্ভার্ড হেলথ পাবলিকেশনসের এক গবেষণায় দেখা গেছে, যারা খুব যারা খুব দ্রুত খান তাদের প্রয়োজনের তুলনায় বেশি খাওয়া হয়, কারণ মস্তিষ্ক বিশ মিনিটের আগে বুঝতে পারে না যে পাকস্থলী পর্যাপ্ত খাবার পেয়েছে কিনা। ফলে বেশি খাওয়া হয়, শরীরে ক্যালোরিও যায় বেশি, এতে ওজন বাড়ে। গ্রিসের লাইকো জেনারেল হাসপাতালের গবেষণায় দুটি দলকে আইসক্রিম খেতে দেওয়া হয়। এক দলকে পাঁচ মিনিটের মধ্যে খেতে বলা হয়, আরেক দলকে বলা হয় আধা ঘন্টা ধরে ধীরে ধীরে খেতে। দেখা যায় যারা আস্তে আস্তে খেয়েছে তাদের শরীর থেকে এমন এক হরমোন নিঃসরণ হয়েছে যা আমাদের পেট ভরা থাকার সিগন্যাল দেয়। ফলে পরিমিত খাবার পরিমিত খাবারেও পেট ভরা থাকার অনুভূতি হয়। দুই হাজার আঠারো সালে চীনে জাতীয় পর্যায়ের একটি গবেষণায় দেখা গেছে সাত থেকে সতেরো বছর বয়সী শিশুদের স্থূলতার বড় কারণ ছিল তাদের দ্রুত খাওয়ার অভ্যাস। এক হাজার মানুষের উপর পাঁচ হাজার বছর ধরে চালানো এক গবেষণায় দেখা গিয়েছে যে যারা দ্রুত খান তাদের স্থূলতা, high pressure, high blood sugar, high triglyceride, পেটের চর্বি এবং অস্বাভাবিক কোলেস্টেরলের মাত্রা স্বাস্থ্য ঝুঁকি ভোগার হার ধীরে ধীরে খাওয়া মানুষের চাইতে এগারো শতাংশ বেশি। এসব কারণে হৃদরোগ, স্ট্রোক এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। দ্রুত খেতে গিয়ে বদহজম এবং হার্ট বার্ন অর্থাৎ বুক জ্বালা পোড়ার মতো সমস্যা হতে পারে বলে জানিয়েছেন পুষ্টিবিদরা। দ্রুত খাওয়ার ফলে আপনি বাতাস গিলে ফেলতে পারেন, এতে পেট ফুলে ভারী হয়ে যায়, অস্বস্তি লাগে, গ্যাসের সমস্যা তৈরি হয়, টক ঢেকুর আসে। এছাড়া বেশি খাবার খাওয়ার ফলে পাকস্থলী অতিরিক্ত অ্যাসিড উৎপন্ন করে, যার কারণে বুকে জ্বালাপোড়া হয়। দ্রুত খাবার ফলে শরীর খাবার থেকে পুষ্টি যথাযথভাবে শোষণ করার সময় পায় না বলে পুষ্টিবিদ তাসনিম চৌধুরী জানিয়েছেন। এতে করে আপনি পুষ্টিকর খাবার খেলেও সেই খাবারের ভিটামিন, মিনারেলস বা অন্যান্য পুষ্টি শরীরের কোনো কাজে লাগে না। জাপানের একটি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত পঞ্চাশ হাজার জনের বেশি মানুষকে দ্রুত, স্বাভাবিক এবং ধীর গতিতে খাওয়ার শ্রেণীতে ভাগ করে তাদের তথ্য বিশ্লেষণ করেন। দেখা যায় যারা দশ মিনিটের মধ্যে তাদের খাবার খেয়েছেন তাদের রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বেড়েছে, অথচ একই খাবার সময় নিয়ে খাওয়ার কারণে অন্যদের রক্তে শর্করার পরিমাণ বেড়েছে অনেক কম। পুষ্টিবিদদের মতে দ্রুত খেলে রক্তচাপও বেড়ে যায়, আর রক্তচাপ বাড়লে শরীরে ইনফ্ল্যামেশন, টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। দ্রুত খেলে ইনসুলিন নিঃসরণও কমে যায়, যা টাইপ টু ডায়াবেটিস হওয়ার বড় কারণ। এখন যাদের শুরু থেকে দ্রুত খাওয়ার অভ্যাস, তারা কিভাবে নিজেদের বদলাবেন? খাবারের জন্য সময় রাখুন অন্তত আধা ঘন্টা। এতে অতিরিক্ত খাবার খাওয়ার আগেই আপনার তৃপ্তি এবং পেট ভরার অনুভূতি হবে। প্রতিটি গ্লাস সময় নিয়ে ভালোভাবে চিবিয়ে খান। প্রতিটি গ্রাস ভালোভাবে সময় নিয়ে চিবিয়ে খান। ডক্টর হেইনবার্গের পরামর্শ, প্রতিটি মুখ ভর্তি খাবার পনেরো থেকে ত্রিশ বার পর্যন্ত চিবোনো উচিত। প্রতিটি কামড় নেওয়ার পর হাত বা চামচ নামিয়ে রাখুন, এতে আরেকটি কামড় নেবার তাড়া থাকবে না। যদি খাবার বেশি শক্ত বা শুকনো মনে হয় তাহলে চাবানোর সময় সামান্য পানি নিয়ে খেয়ে নিন, এতে খাবারটি সহজেই নরম হয়ে যাবে। যখন খাবেন তখন মন দিয়ে উপভোগ করতে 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 খান। একে মাইন্ডফুল ইটিং বলে। ডক্টর হেইনবার্গ একে মাইন্ডফুল ইটিং বলেছেন, যার মানে হলো আমাদের পাঁচ ইন্দ্রিয় ব্যবহার করে খাওয়া। অর্থাৎ শুধু খাবারের স্বাদ নয়, বরং এর চেহারা, গন্ধ, গঠন সবকিছু পরখ করে খাওয়া। আজকাল আমরা অনেকেই খাওয়ার সময় টিভি দেখি, মোবাইল স্ক্রল করি, বই পড়ি, এতে খাওয়ার দিক থেকে মনোযোগ সরে যায়। তাই মনকে স্থির করে খাবারকে ছোট ছোট অংশে ভাগ করুন এবং মাইন্ডফুলি খান। নিজের খাবারটিকে ভালোভাবে দেখুন, এর রং পরখ করুন, খাবারের গন্ধ নিন, খাবারটি হাত দিয়ে ধরুন, স্বাদ নিন, চাবানোর শব্দ অনুভব করুন। এই ছোট ছোট পরিবর্তন আপনার ধীরে ধীরে খাওয়ার অভ্যাস গড়ে তুলবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
লন্ডনে ডঃ ইউনূসের সাথে বৈঠক করতে চান টিউলিপ সিদ্দিক। এপ্রিলে নির্বাচন আয়োজনে সরকারের সামনে যত চ্যালেঞ্জ। এবং ধীরে ধীরে খেলে ওজন কমে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।